নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই বন্ধুরা। দেখো বন্ধুরা, দুপুরবেলা রান্না করে নিয়েছি, আর কি কি রান্না করেছি তোমাদের সাথে শেয়ার করব আর খেয়েও নেবো। দেখো কি কি রান্না করেছি। এই দেখো, এখানে গরম ভাত করেছি, গরম গরম ভাত দুপুরবেলা। আর এখানে করেছি এই দেখো সিম দিয়ে, লাঠা মাছ দিয়ে, মটরশুঁটি দিয়ে, আর দিয়েছি টমেটো দিয়ে একটা তরকারি করেছি। আর এখানে করেছি এই দেখো বেগুন দিয়ে, আর এই যে চুনো চুনো পুঁটি, পুঁটি মাছ না মায়া মাছ আর পুঁটি মাছ দিয়ে ঝোল করেছি, শুধু বেগুন দিয়ে। আর এখানে করেছি দেখো মটরের শাক দিয়েছি, লাঠা মাছ আর মটরের শাক দিয়ে আর পিটুলি দিয়ে ঘন্ট করেছি। তাহলে কি হলো?
পিঠুলি কি জিনিস মা? পিঠুলি কি জিনিস?
পিটুলি, পিটুলি শাক হলো তাহলে।
ও।
আর এই দেখো এখানে কি করেছি, এখানে করেছি পোলট্রির মাংস, একটা আলু দিয়েছি আর শুকনো লঙ্কা বেটে দিয়ে রান্না করেছি। এইটুক কেন ভাবছো, সবার খাওয়া হয়ে গেছে, আমি লেটে খেতে বসেছি। তা বন্ধুরা খেতে বসে যাই। প্রথমে নেব সিমের তরকারি, সিম চচ্চড়ি। আজকে সিমের চচ্চড়িটা আমার মতো মন মতো করেছি, স্পেশাল করে, মানে এটা সেজন্য কেউ খায়নি, আমি খাবো। মানে একটু টক টক লাগলে আমার কাছে ভালো লাগে। দিয়েছি পাকা টমেটো, তার জন্যে কেউ খায়নি, তাই তোমার মন মতো রান্না করেছো, তুমি খাও, ঠিক আছে। তো বন্ধুরা খেতে বসে গেলাম। আর ছিল যে মটর, মানে ছাড়ানো মটর কালকে কিনে নিয়ে এসেছিলো, কিছু কিছু রেখেছিলাম, তাই সে মটরগুলো দিয়েছি। সিমের তরকারিতে খাওয়া হয়ে গেল। এবার নেব বেগুনের তরকারি, গুঁড়ো মাছ দিয়ে বেগুনের তরকারি পাতে নিয়ে নিলাম। আজকে তরকারি এটা করলে কোনো ব্যাপার নেই, সবার খাওয়া হয়ে গেছে, অল্প একটু নিয়ে নিলাম। লঙ্কাগুলো বেছে একবারে মাখিয়ে খেয়ে নেব। মাখাই নিলাম একবারে বেগুনের তরকারি। আজকে আমাদের বাড়িতে যে বেগুন গাছ লাগানো ছিল সেই বেগুন দিয়ে রান্না করেছি, এটাও খুব ভালো হয়েছে।
সবাই খেয়ে চলে গেছে, সবাই যার যার কাজে। আমি এই খেতে বসেছি লেট করে। বেগুনের তরকারি দিয়ে খাওয়া হয়ে গেল, এবার খাবো শাক ঘন্ট। এই দেখো শাক ঘন্ট নিয়ে নেব, মটর শাক। মটর শাক খেতে কিন্তু খুব ভালো লাগছে, প্রায় প্রত্যেক দিনই খাওয়া পড়ে যাচ্ছে। নিয়ে নিলাম অল্প করে। লঙ্কা কুচো, লঙ্কা এত দেওয়া পরে বরমশাই তবুও নাকি ঝাল হয় না, খুব ঝাল খায়, মানে 100 লঙ্কা দুই তরকারি হতে চায় না, এত লঙ্কা দিই তবুও নাকি ঝাল হয় না। আর পান খাবে তো মানে 2 মিনিট পর পর পান খাবে, তাহলে তারা কি জিভে কিছু বুঝতে পারে যে আমি কি খাচ্ছি? মটর শাকটাও ভালো হয়েছে। শাক তো খাওয়া হয়ে গেল মটর শাক দিয়ে। এবার খাবো পোলট্রির মাংস। দেখো বন্ধুরা, পোলট্রির মাংস সবাই খেয়েছে, আর আমি অল্প একটু নিয়ে খেয়ে নেব। 2 পিস মাংস নিয়েছি আর একটা আলু নিয়েছি। এই দেখো মাংসগুলো আজকে বড় বড় পিস ছিল। খুব ভালো হয়েছে। যাই হোক, এই যে নিয়েছি 2 পিস, খেয়ে নিলাম। মাংসটাও খুব ভালো হয়েছে। দিয়েছি ধনে পাতা, রান্নার শেষে ধনে পাতা দিয়েছি, গরম মশলা তো দিই। তো বন্ধুরা সব কিছু খাওয়া শেয়ার করলাম। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে। আর আজকের জন্য টাটা।